আমেরিকা ভারতকে লোকসভা ভোটের জন্য একুশ মিলিয়ন মার্কিন ডলার অর্থ দিয়েছে, যাতে করে ভারতীয় ভোটাররা ভোটদানে আগ্রহী হয়, এমন অভিযোগ তুললেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড trump. ট্রাম্পের মতে ইন্ডিয়া অনেক অর্থপূর্ণ একটি দেশ, তাদের দেশের ভোটাররা ভোট দিক বা নাই দিক, তাতে আমেরিকা কেন অর্থ খরচ করবে? ট্রাম্পের এই ভিডিও ক্লিপটি শুনলে বিষয়টি পরিষ্কারভাবে বুঝতে পারবেন।
Well, why are we giving twenty-one million dollars to India? They got a lot of money. They're the, one of the highest taxing countries in the world in terms of us. We can hardly get in there because their tariffs are so high. I have a lot of respect for India. I have a lot of respect for the Prime Minister. He just left, as you know, two days ago. But we're giving twenty-one million dollars for voter turnout.
America কেন ইন্ডিয়াকে একুশ মিলিয়ন অর্থ দেবে ভোটদান করানোর জন্য? ইন্ডিয়া যথেষ্ট আর্থিক সমৃদ্ধ একটি দেশ, তারা পৃথিবীর অন্যতম ট্যাক্স আদায়কারী একটি দেশ। আমি ইন্ডিয়াকে যথেষ্ট সম্মান করি, ইন্ডিয়ার প্রধানমন্ত্রীকে যথেষ্ট সম্মান করি। দুদিন আগে উনি আমেরিকা থেকে দেশে ফিরে গেছেন, কিন্তু তাই বলে একুশ মিলিয়ন অর্থ ভোটার টার্ন আউট করার জন্য আমেরিকা কেন ইন্ডিয়াকে দেবে? টার্ন আউট অর্থাৎ ভোটদান, ইন্ডিয়ান ভোটাররা যাতে ভোটদান করে তার জন্য একুশ মিলিয়ন অর্থ আমেরিকা ভারতকে দিয়েছিল, আর এই অর্থ ইউএসএডের মাধ্যমে ভারতে আসছিল। ইউএসএড বিভিন্ন এনজিও সংস্থা এমনকি সরকারের বিভিন্ন প্রজেক্টগুলির সঙ্গে হাত মিলিয়ে আমেরিকা থেকে ভারতে অর্থ পাঠাচ্ছিল। দু হাজার এক থেকে বর্তমান সময় পর্যন্ত আমেরিকা থেকে ইউএসএডের মাধ্যমে প্রায় তিন বিলিয়ন অর্থ ভারতে এসেছে, যার মধ্যে কোভিড নাইন্টিনের সময়ে বিভিন্ন গোষ্ঠীর মহিলাদের এক দশমিক নয় মিলিয়ন অর্থ প্রদান করেছে ইউএসএড। কিন্তু এখানে প্রশ্ন হলো, এই আর্থিক সুবিধা কোন সমস্ত মহিলা সংগঠনগুলি পেয়েছে আর কোন কোন এনজিও এই অর্থ দিয়েছে তার কোনো নির্দিষ্ট প্রমাণ নেই। তবে ভারতীয় রেলের বিকাশের জন্য সামান্য পরিমাণ অর্থ ইনভেস্ট করেছে ইউএসএড। কিন্তু trump এই প্রশ্ন তুলেছেন যে কোনো উন্নয়নশীল দেশের উন্নতির জন্য অবশ্যই আমেরিকা অর্থ প্রদান করবে, কিন্তু ভোটারদের ভোটদানের জন্য কেন অর্থ দেওয়া হবে? এমনকি নরেন্দ্র মোদীর অ্যাডভাইজার সঞ্জীব সানিয়াল এদিন প্রশ্ন তুললেন, কেন আমেরিকান সংস্থা ভারতীয়দের ভোটদানের জন্য এত বিপুল পরিমাণ অর্থ প্রদান করবে? ইউএসএডকে মানব সভ্যতার সবথেকে বড় দুর্নীতি বলে উল্লেখ করেছেন সঞ্জীব। এদিন আরও উল্লেখ করেন, ভারতে ভোটের হার বৃদ্ধির জন্য এত টাকা কার হাতে গিয়েছে তা জানতে আমি আগ্রহী। তবে এই বিপুল পরিমাণ টাকা আমেরিকা থেকে এনে ভারতে ভোটের কাজে ব্যবহার করার জন্য পূর্বতন কংগ্রেস সরকারকেই দায়ী করেছেন সঞ্জীব। তবে একটা বিষয়, আমেরিকা তথা ইউরোপের কিছু দেশ ভারতের প্রকৃত উন্নয়ন হোক তা কখনোই চায়নি। আমেরিকা ও ইউরোপের বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাগুলি ভারতকে সবসময় নিচু করে দেখানোর চেষ্টা করেছে। যেমন দু হাজার চব্বিশ সালে করা বিশ্ব ক্ষুধাসূচক র্যাঙ্ক অনুযায়ী ইন্ডিয়ার অবস্থান একশো পাঁচতম, সেখানে শ্রীলঙ্কার মতো অর্থনৈতিক দিক থেকে পঙ্গু দেশের র্যাঙ্ক ছাপ্পান্ন, যেখানে সাধারণ মানুষ বাজার দর ও মূল্যবৃদ্ধির জন্য খেতে পাচ্ছে না। আমাদের আরেক প্রতিবেশী দেশ বাংলাদেশ, যাদের দেশের মানুষ উন্নত জীবন ও কর্মসংস্থানের জন্য ভারতে চলে আসছে, তাদের দেশের র্যাঙ্ক চুরাশি। আর পাকিস্তানের মতো চরম দরিদ্র দেশ, যাদের র্যাঙ্ক প্রায় ভারতের সমতুল্য একশো নয়। আবার আমেরিকান সংস্থা ইউএনডিপি এর সমীক্ষা অনুযায়ী হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স অর্থাৎ মানব উন্নয়ন সূচকের তালিকায় ভারতকে দু হাজার চব্বিশ সালে বিশ্বের একশো পঁয়ত্রিশতম দেশ হিসেবে দেখানো হয়েছে, যেখানে এইচডিআই নির্ধারণ করার সময় তিনটি বিষয়ে বিবেচনা করা হয়: আয়ু, শিক্ষা ও মাথাপিছু আয়। যেখানে ভারতীয়দের গড় আয়ু আটষট্টি বছর। ভারতে বর্তমানে পঞ্চাশ কোটি প্লাস গ্র্যাজুয়েট পাস আছে, অর্থাৎ চীনের পরে ভারত পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম গ্র্যাজুয়েট পাস সংখ্যক দেশ। মাথাপিছু আয়ের তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালে করা রিপোর্টে ভারতীয়দের মাথাপিছু গড় আয় এক লক্ষ পঁচাশি হাজার আটশো চুয়ান্ন টাকা। তবে সম্প্রতি আমেরিকান সংস্থা ফোর্বসের করা রিপোর্টে বিশ্বের শক্তিশালী দেশের তালিকায় প্রথম দশের মধ্যে নেই ভারত, যেখানে শক্তিশালী দেশ বিবেচনা করার সময় কোনো দেশের অর্থনৈতিক সমৃদ্ধি, নেতা, বিদেশের সঙ্গে সম্পর্ক এবং সামরিক শক্তি বিবেচনা করা হয়। ভারত পৃথিবীর পঞ্চম বৃহত্তম অর্থনৈতিক সমৃদ্ধ একটি দেশ। ভারতের প্রধানমন্ত্রী narendra modi, যিনি সমগ্র বিশ্বে অন্যতম নেতা হিসেবে পরিচিত, ভারতের সঙ্গে একমাত্র পাকিস্তান ও তুরস্ক বাদে পৃথিবীর সমস্ত দেশের সুসম্পর্ক বজায় আছে। বিশেষত Russia, France, Ukraine, Qatar, Saudi Arab, Brazil, Japan, England প্রভৃতি দেশগুলি ভারতের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্কে জড়িত। সামরিক শক্তিতে ভারত বিশ্বের চতুর্থ শক্তিশালী দেশ। এই সমস্ত ক্ষেত্রে ভারত এগিয়ে থাকা সত্ত্বেও ফোর্বসের করা রিপোর্ট অনুযায়ী ভারত বিশ্বের বারোতম শক্তিশালী দেশ, যেখানে ভারতের র্যাঙ্ক হওয়া উচিত ছিল আমেরিকা, চীন ও রাশিয়ার পরে, অর্থাৎ পৃথিবীর চতুর্থ শক্তিশালী দেশ হিসেবে ভারতের র্যাঙ্ক হওয়ার কথা ছিল। আসলে এই সমস্ত পরিসংখ্যান অর্থাৎ বিশ্ব ক্ষুধা সূচক, মানব উন্নয়ন সূচক, বিশ্বের শক্তিশালী দেশের তালিকা প্রভৃতি ক্ষেত্রে ভারতকে নিচু করে দেখানোর চেষ্টা চলছে দীর্ঘদিন ধরে, যাতে করে ভারতের ভোটাররা বর্তমান সরকার অর্থাৎ নরেন্দ্র মোদীর দিক থেকে মুখ ঘুরিয়ে নেয়। তার জন্য ভারতীয়দের মনে এই ভুল পরিসংখ্যানগুলি ঢুকিয়ে দেওয়া হচ্ছে, যাতে করে তারা বিশ্বাস করে যে narendra modi প্রকৃতপক্ষে ভারতের কোনো উন্নয়ন করতে পারছে না। আসলে সবটাই পরিকল্পিত একটি সাজানো পরিসংখ্যান। তবে নরেন্দ্র মোদীর আমলে ভারতের উন্নয়ন কি বিগত সরকারের তুলনায় কম নাকি বেশি হয়েছে তা অবশ্যই জানাবেন। আর ভিডিও শেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমাকে নতুন ভিডিও তৈরিতে মোটিভেট করে।